দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের যে প্রধান ফটক রয়েছে সেই ফটকের সামনে থেকে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা অবগত রয়েছেন যে জুলাই গণঅভ্যুত্থানে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের একাধিক মামলা হয়েছে ট্রাইব্যুনালে এবং আজকে রায়ের ডেট ঘোষণা করা হয়েছিল, যেটি ট্রাইব্যুনালের পক্ষ থেকে বলা হয়েছে যে এখানে সতেরোই নভেম্বর এই ডেট দেওয়া হবে বলে জানানো হয়েছে। পাশাপাশি এই রায়কে ঘিরে যেন কোনো রকমের সহিংসতা অথবা কোনো রকমের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন না ঘটে এই জন্য ট্রাইব্যুনালের আশপাশ, হাইকোর্ট, পাশাপাশি মৎস্য ভবন, পল্টন সহ এবং বিভিন্ন স্থানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা কঠোর নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। র্যাব, পুলিশ, পুলিশের পাশাপাশি পুলিশের বিশেষায়িত ফোর্স, র্যাব, বিজিবি এবং আরও পুলিশের অন্যান্য ইউনিট এই দায়িত্ব পালন করছে। এবং আমরা আরেকটি জানি যে সিভিল পাওয়ার অ্যাক্টের অধীনে সেনাবাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছে এবং ট্রাইব্যুনালের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর সদস্যরা এখানে মোতায়েন রয়েছে। পাশাপাশি হাইকোর্টের যে ট্রাইব্যুনালের যে গেট রয়েছে, এই গেটের সামনে দিয়ে মূলত যে যানবাহন রয়েছে সেই যানবাহন মূলত নিয়ন্ত্রণ করছে আইন শৃঙ্খলা বাহিনী। এবং হাইকোর্ট হাইকোর্টের যে রাস্তাটি রয়েছে, রাস্তার ও পাশে যে আরেকটি গেট রয়েছে সেই গেটও সেই গেটও দেখা গেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে ঢাকায় যে প্রবেশ একাধিক যে প্রবেশ পথ রয়েছে সেই প্রবেশ পথগুলোতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলেছে পুলিশ। পাশাপাশি সেখানে যে যানবাহনগুলো আসছে সেই যানবাহনগুলোতে সেই যানবাহনগুলোতে যারা আসছেন সেসব যাত্রীদের ব্যাগ তল্লাশি, দেহ তল্লাশি এবং সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি পুলিশ মোবাইল থেরাপি, অর্থাৎ মোবাইলে কোনো কোনো ধরনের নাশকতার তথ্য রয়েছে কিনা সেই মোবাইলের সেই মোবাইল সেই ব্যক্তিদের মোবাইলগুলো তারা তা সেই ব্যক্তিদের মোবাইলগুলো তারা দেখছেন যে কোনো নাশকতার তথ্য রয়েছে কিনা। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী সতেরোই নভেম্বর যে রায় ঘোষণা করা হবে, এই রায় ঘোষণা করার এই রায়কে কেন্দ্র করে যেন কোনো রকমের সারা ঢাকাসহ সারা দেশে যেন কোনো নিরাপত্তা ব্যবস্থার বিঘ্নিত না হয়, এই জন্য তাদের টহল জোরদার রয়েছে। এবং টহল জোরদারের পাশাপাশি যে পুলিশের যে পিকেট পার্টি, মোবাইল পার্টি এবং হাঁটা পার্টি, যে তিনটা পার্টি রয়েছে, এই পার্টিকে সক্রিয় করার ক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে একাধিক মিটিং করা হয়েছে এবং পুলিশ সদর দপ্তরের পক্ষ থেকে যে নির্দেশনা সারা দেশের ওসি এবং এসপিদের পাঠানো হয়েছে, সেই নির্দেশনাগুলো মাঠ পর্যায়ে বাস্তবায়ন করছে পুলিশ। তো দর্শক, এখন পর্যন্ত এই এই তথ্যটি আমাদের কাছে রয়েছে। পরের আপডেট তথ্য পেলে আপনাদেরকে জানাবো। আপনারা আমার দেশ পেজ এবং আমার দেশ যে ফেসবুক লাইভ, সেটি আপনারা ফলো করুন। সবাইকে ধন্যবাদ।